বসে বসে কফি খাচ্ছি। কফি খেতে খেতে দক্ষিণ কোরিয়াতে অবস্থানরত নতুন ভাই বোনদের কিছু পরামর্শ দেই। প্রথম পরামর্শ হচ্ছে, যারা দক্ষিণ কোরিয়াতে E9 ভিসাতে এসেছেন, বর্তমান প্রচুর সুযোগ সুবিধা দিচ্ছে। E74, E74R, এই ধরনের F2R বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে। এখানে অনেক জায়গাতে অনেক অপশন রয়েছে যে লেভেল না থাকলে বা ভাষা সার্টিফিকেট না থাকলেও আপনারা ভিসা পরিবর্তন করতে পারবেন, ফ্যামিলি নিয়ে আসতে পারবেন, বাট রিনিউ করতে গেলে আবার ভাষা প্রয়োজন হবে। এই ধরনের বিভিন্ন অপশন রয়েছে। তাই আমি বলবো যে আপনারা দ্রুত লেভেল টেস্ট পরীক্ষায় যেভাবে ভালো করা যায় বা যেভাবে লেভেল 5 পর্যন্ত বা 6 পর্যন্ত শেষ করতে পারেন, সেটা সবচেয়ে ভালো হবে। কারণ E74 এর পরে আরো অনেকগুলো ধাপ থাকে। এজন্য আপনারা যদি হঠাৎ করে গিয়ে একটা পরীক্ষায় অংশগ্রহণ করেন, দেখা যায় যে ওই পরীক্ষাটা যদি ভালো না হয়, লেভেল 2 বা লেভেল 1 এরকম পান, সেক্ষেত্রে আপনাকে ক্লাস করে ক্লাসে অ্যাডমিশন নেওয়াটাও বর্তমান খুব টাফ। ক্লাস করে ক্লাসে আবার পরীক্ষায় রেজিস্ট্রেশন করাটাও খুব কঠিন বিষয়। এইভাবে করতে করতে আপনার দেখা যায় 3-4 বছর কেটে যাবে লেভেল 5-6 করতে। তো আমি পরামর্শ দিব যে আপনারা যারা মোটামুটি দেশ থেকে ভাষা শিখে এসেছেন, তারা ছোট্ট একটা কোর্স যদি কারো কাছে করেন, সেক্ষেত্রে মোটামুটি একটা প্রস্তুতি নিয়ে যদি আপনারা পরীক্ষা দিতে যান আর একবারে লেভেল 3 বা 4 পান, তাহলে খুব অল্প সময় 1-1.5 বছরের মধ্যে, 6 মাস 1 বছরের মধ্যে লেভেল 5 পর্যন্ত কমপ্লিট করতে পারবেন। যেটা আপনার শুধু ভিসা রিনিউ করা নয় বা ফ্যামিলি Korea তে আনা নয়, আপনার ভবিষ্যতের জন্য খুব ভালো হবে। আর হচ্ছে যারা নতুন Korea তে আসছেন, E73 visa অর্থাৎ ওয়েল্ডিং ভিসা বা ফ্যামিলি ভিসা F3 সহ বিভিন্ন ভিসা, স্টুডেন্ট ভিসাতে একেবারেই ভাষা ভালো পারেন না, হাসপাতাল, ইমিগ্রেশন বা বিভিন্ন জায়গায় আপনাদের বাচ্চাদের স্কুল কলেজে নিয়ে যেতে হয়, হাজবেন্ডরা সময় দিতে পারে না, তাদের জন্য বেসিকটা জানা খুবই জরুরি, মোটামুটি কথোপকথন করতে পারা। সুতরাং এই সব বিষয়গুলোতে Korea তে আসলে সুযোগ সুবিধা খুব কম। আর এই সুযোগ সুবিধা কম থাকার কারণে দেখা যায় যে আমরা ভাষা ভালোভাবে শিখতে পারছি না। তো আপনারা জানেন যে আপনাদের মোটামুটি বেসিক থেকে শুরু করে E9 এর লেভেল টেস্ট, E9 এর ভাই বোনদের বা ওই বেসিক থেকে শুরু করে লেভেল টেস্ট পর্যন্ত সকল প্রস্তুতিতেই মোটামুটি একেবারে স্বল্প সম্মানিতে আমি সহযোগিতা করে থাকি বা শিক্ষা কিছুটা দেওয়ার চেষ্টা করি। যারা Korea তে আছেন, যে কোনো ধরনের পরামর্শ সহ ভাষা শিক্ষা বা আমার 3টা বই রয়েছে, আপনারা জানেন যে বইগুলোতে একেবারে বেসিক থেকে শুরু করে E9 এর যে সকল ভাইয়েরা রয়েছেন তাদের মৌখিক পরীক্ষা লেভেল টেস্টের, এছাড়া যারা একেবারে স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ কিছুই পারেন না তাদের জন্য বাংলা উচ্চারণ সহ সুন্দরভাবে 3টি বই এমনভাবে সাজানো রয়েছে যে 3টা বই যদি বাসায় নিয়েও পড়েন তাহলেও অনেক ভালো করতে পারবেন। যাই হোক, সবার জন্য অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা রইল।